বর্তমানে যে কথা হচ্ছে সে মুজিববাদ জিয়াবাদ জিয়াবাদ কথাটা আমি জীবনে শুনি নাই মুজিববাদ কথাটা আমরা ইউনিভার্সিটিতে যখন ছিলাম তখন ছাত্রলীগকে মুজিববাদী ছাত্রলীগ আমরা বলতাম যারা আমরা ছাত্রলীগ করতাম না তারা একটু বাইদা ভাই বলে রাখি আমি অবশ্য ছাত্রদলও করতাম না এই বাইদারিতে আমাকে ফালানো দরকার নাই তো মুজিববাদী এই মুজিববাদ এবং এই জিয়াবাদ এই ব্যাপারটা কি আসলে মানে এই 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 বাদগুলি কোথেকে আসতেছে আপনি এটা আমি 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 আপনাকে বলেন একটা এই ছাত্র যারা বলেন না ওনাদেরকে আমি জিজ্ঞাসা করি যে শেখ হাসিনার সরকার তো গত সতেরো বছর মোটামুটি টানা ছিল এই সময় তারা কখনো শেখ হাসিনার মুখে মুজিবাদ শব্দটা কেউ শুনেছে কিনা এটা আমি একটা জানতে চাই আমি মনে করতে পাই না জিয়া রহমানের সরকার জিয়া রহমানের দল অনেক দিন রাজনীতি করেনি এই জিয়া রহমানের কোন একজন কর্মীর মুখে নেতাবাদ দেন কোন একজন করিমের এত বছরে কেউ কখনো জিয়াবাদ শব্দটা শুনেছে না জিয়াবাদটা তো নগদ মনে পড়তেছে না কিন্তু কিন্তু আপনি এটা ঠিক কইছেন মুজিবাদ শব্দটা না কইলে হাসিনা তো বছরের নাম দিয়ে দিছিল মুজিবিও বর্ষ জায়গার জোনের নাম দিয়ে কোন শুনে যায় আমি আমি ওগুলি যে প্রশংসা করছি না আমি বলছি জানেন এগুলো বলার জন্য এই আমাদের এই পাটোয়ারি সাহেব এখন আমাদের জ্ঞান দিচ্ছেন আজকে দেখলাম পাটোয়ারি সাহেব বলতেছেন মুজিবাদ জিয়াবাদ হবে না অন্যবাদ কি বাদ হবে ভাই আমি যেটা বলছি যেটা আপনি যে এখন উনাদেরকে সমালোচনা কইরা আপনার সমালোচনার ফসল বিএনপির ঘরে উঠতেছে সেইটাতে আমরা এটা পছন্দ করতেছি না আপনি বিএনপিরও সমালোচনা করতেন যে লোক জিয়াবাদ ক্রিয়েট করতে পারে তার ঘরে উঠা উচিত উনি কোথায় আসে এত যে কথা বলেন ভাই এগুলো আমি বলতে চাই না সিম্পল মানে বিষয়গুলো জানেন এগুলো বলে আমরা সবসময় বলি একটা কথা বলি সবসময় যে ভাই আমরা একটা ঐক্যবদ্ধ জাতি চাই আমি আগে ধরে কথা যে বিভক্ত জাতি কখনো জাতিকে উনি ভাগ করতে চেয়েছেন চেতনার নামে মুক্তিযুদ্ধের নামে ওনার পিতার নামে দেশটাকে ভাগ করার চেষ্টা করছেন জিয়াউর রহমানের মতো একটা সেক্টর কমান্ডারকে বলে কি উনি পাকিস্তানে চট ছিলেন

দেখবো যে একবার ইলেকশন হবে বিএনপি জিতবে আরেকবার ইলেকশন হবে বিএনপির বিরোধী যারা আছে তারা জিতবে ওইটার মধ্যে থাকবে আমরা কোন ধরনের কোন পরিবর্তন গুণগত মানগত কিছু পরিবর্তন আমরা না কিচ্ছু পরিবর্তন আমরা দেখবো না না আপনি আমাকে বলেন তো ভাই নির্বাচন ছাড়া পরিবর্তন পরিবর্তনটা কি করে করবেন নির্বাচনটা করব যে ইউনূস সাহেবের মতো ভালো ভালো উপকার তারপরে যে মতো ভালো ভালো লোকরা ক্ষমতায় থেকে থেকে গুণগত মান পরিবর্তন আনবে তারা সৎ লোক তারা সততা দিয়ে মানুষকে বুঝাবে पॉलिटिकल পার্টিতে তো আমরা দেখছি তারা খারাপ তাহলে যাচ্ছে অরাজনৈতিককরণ বিরাজনীতিকরণ না রাজনীতি হবে পরে ওরা যখন রাজনৈতিক দল করবে ওরা যখন রাজনৈতিক দল করে আসবে তারপরে হবে রাজনীতি আপনার কথা বটম রেঞ্জ দুইটাই রাজনৈতিক দলগুলো সব খারাপ রাজনৈতিক দরকার নাই আমরা অরাজনৈতিক দল তারা কারো কাছে কোনো জব দিয়ে করবে না ওদের যখন ইচ্ছা হবে ভ্যাট বাড়াই দিবে যখন ইচ্ছা হবে বই দিবে যখন বলবে বই কবে দিবেন বলতে পারবো না বই কবে দিব আজকে আমরা দেখলাম যে বইয়ের ট্রাক ধরা পড়তেছে কেন ট্রাক ধরা পড়তেছে এটা আগে সুচি কেন শুনি নাই যদি বই আপনি ঠিক দিতে পারেন তাহলে তো বইয়ের ট্রাক এনে বাংলা বাজার এনে বিক্রি করার দরকার পড়ে না শিক্ষা উপদেষ্টা জিজ্ঞাসা করে যে ভাই আপনি কবে বই দিবেন ওকে আমি বলতে পারবো না কবে বই দিতে পারবো যে দেশে শিক্ষা উপদেষ্টা বলে যে কবে নাগাদ বই যাবে উনি জানেন না তারপরে উনি কেমন ব্যক্তিত্বের মানুষ কেমন লজ্জাহীন মানুষ তারপরে উনি শিক্ষা উপদেষ্টা থাকেন আপনি আমাকে বলেন রে ভাই এটাকে আমার যোগ্য বলতে হবে ভাই আপনি আমাকে শুনেন উনাদেরকে আমি খুব ভালোবাসি কোনো সন্দেহ না আমি খুব ভালোবাসি আপনার ভালোবাসাটা একটু

ছি কারা আছে আমি কারোর সঙ্গে কম্পেয়ার করছি না রে ভাই আমি বাংলাদেশের সঙ্গে ওই আগে যেরকম সিঙ্গাপুরের সঙ্গে বাংলাদেশে কম্পেয়ার করে মানুষের মধ্যে এক ধরনের সব ঢুকানোর চেষ্টা হইতো আমি সেই চেষ্টাও করছি না আমি বলছি যে আমারও তো একটা প্রত্যাশা আছে এবং আমার প্রত্যাশাটা তো অলৌকিক কোনো প্রত্যাশা না আমি কিন্তু বলছি না কালকে সব ঠিক হয়ে যাবে আমি কি প্রত্যাশা করেছিলাম বলেন দ্রব্য বাড়ে কেন আমরা জেনেছি দুইটা সহজ পদ্ধতি দুইটা কারণে বাড়ে চাঁদাবাজির কারণে বাজে আর সিন্ডিকেটের কারণে বাড়ে আমরা মনে করেছি এই সরকারটা এসে এই চাঁদাবাজি বন্ধ করবে আপনি বলতেছেন চাঁদাবাজি বন্ধ করতে কিন্তু আপনি পুলিশ কাজ করতেছে না আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে থেকে সেই আস্থার জায়গাটা নাই সব জায়গার মধ্যে থেকে একটা সাংঘাতিক রকমের অন্যরকম একটা এগুলি ঠিক করে আপনি আমাকে বলেন এরা যখন দায়িত্ব নিলেন দায়িত্ব নিলেন পুলিশ বাহিনী যে কাজ করছে না পুলিশ বাহিনীর মধ্যে মনোবল বৃদ্ধি করতে হবে এটা ওনারা জানতেন না জানতেন জানতেন তো জানতেন জানতেন আচ্ছা তারপরে ওনারা একজনকে স্বরাষ্ট্রেনলো শাখার সাহেবেন না বুঝেন নাই উনি কি চাকরি করতে আসছেন দায়িত্ব নিয়ে আসছেন দায়িত্বটা কি পুলিশ বাহিনীকে মনোবল ফিরে আনা আপনি বলেন মনোবল ফিরে জন্য কি করছে কি প্রস্তাব নিয়ে আসছে

আ আমি একটু ভাই মাসুদ মাসুদ কামাল ভাই একটু কথা বলতেছি উনি যেটা বলেছেন সিন্ডিকেট নিয়ে আসলে সিন্ডিকেট দ্রব্যমূল্য বৃদ্ধি আমরা যেটা মাঠে থেকে ছাত্ররা অনেক কিছু আমরা অভিজ্ঞতা এখানে দেখেছি আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে মাঠে আমরা 5 আগস্ট পরবর্তী সময়ে এখানে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে আমরা দেখেছি যে বিভিন্ন সিন্ডিকেট যেগুলো অমিলিকের টাইমে সচল ছিল তারা পরবর্তী সময়ে এখানে নতুন নতুন রাজনৈতিক বাস্তবতা নতুন আমি যদি বলি যে কোথাও কোথাও এই বড় রাজনৈতিক

আহ এইখানে যেহেতু বৈষুমী ছাত্র আন্দোলন একটি একটি প্ল্যাটফর্ম আকার এখানে ওয়ার্ক করছে কিন্তু বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো লোকজন কিন্তু ইনফিল্টেড অবস্থা আছে এবং তারা কিন্তু এখানে ওয়ার্ক করছে তো এই ক্ষেত্রে অনেকে কিন্তু উদ্দেশ্য প্রণিত ভাবে প্ল্যাটফর্মকে প্রশ্নবিদ্ধ করার জন্য কিন্তু নানা ধরনের ষড়যন্ত্র করে থাকে তো সেক্ষেত্রে এরকম ঘটনা ঘটা আমার কাছে মনে হয় খুব বেশি আসলে ইলজিক্যাল বা অবান্তর আমি এটা বলতে চাচ্ছিলাম যে মূলত এখানে পাঁচ পরবর্তী সময়ে আমরা দেখেছি যে কিভাবে টেন্ডারবাজি চাঁদাবাজি তারপর হচ্ছে যে এই দখল এইসব কিন্তু তো এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে সবসময় আমরা মনে করছি যে শুধু সরকার না আমাদের কাজ করতে আমরা যখন মানুষের সাথে কথা বলি এই জিনিসগুলো সবসময় কিন্তু আমাদের ভোগাইছে আমি যদি আপনাকে জাস্ট আগস্ট মাসে কিছু কথা বলি আহ আগস্ট মাসে কিছু কথা যদি আপনাকে আমি বলি সেটা হচ্ছে যে